মতন। এক একজন আমার বাসায় চলে আসছে একদম ফেসরার মতন। আমার ছেলেকে দেখতে আসছে, হ্যাঁ দেখে চলে যেতি, কেন এত কাহিনী করার কি দরকার ছিল? এলাকার মানুষগুলা কি তোদের দেখে নাই? এলাকার মানুষগুলো তো দেখছে যে তোরা কি কি করছিস আমার বাসায় এসে। তোরা জাস্ট এবার দেখবি যে এবার আমি কি কি করতে পারি, এবার খালি কি কি করতে পারি এটাই দেখবি। আর তিশার এত চুলকানি উঠছে যে তিশার কোনো ভিউ ব্যবসা নাই, এখন ব্যবসা ডাউন। এই দীপার বাসায় হচ্ছে সেম সিনক্রেট ওরা যা করছিল। দীপা যখন চলে গেছে, দীপার যখন ডিভোর্স হয়ে গেছে, তখন হচ্ছে দীপার বাসায় সেম কাহিনী করে দীপাকে কালার করছে, দীপার নাকি পরকীয়া ছিল। সেম এই আমাদের বাসায় এসে সেম কাহিনীটা করলো। আমাদের বাসায় খালি হচ্ছে এই ইয়া মানে নিজেদের মানে রক্তাক্ত অবস্থায় বের হয়নি, এইটাই আর কি মেন ছিল। আর দীপার বাসায় হচ্ছে নিজেরাই হচ্ছে মাথা ফাটায়া নিজেরাই সবকিছু করে পুলিশদের খবর দিয়ে তারপর হচ্ছে ওই বাসা থেকে বের হয়ে আসছে। আজকেও সেই সেম একই নিয়তে আসছিল যে এই কাহিনী করে তারপর হচ্ছে আমাদের বাসা থেকে বের হয়ে যাবে।
ওরা জানতো যে আমরা বাসায় নেই, এই জন্যই আসছে।
বারবার কইছি তো
মানে এখানে এসে আমার ছেলেকে আহাদ নিয়ে একদম ডাইরেক্ট
যায় তাই আপনি মারে আমি দামাদামি করি না, তাড়াতাড়ি বাচ্চাটা যদি আমি হিন্দে পড়ে যায় গায়ে খাইয়ে।
হচ্ছে আমার ছেলেকে গাড়িতে উঠায় ফেলছে। গাড়িতে উঠে বলতেছে মামা আপনি টান দেন, মামা আপনি গাড়ি টান দেন। এগুলো কোন ধরনের? এগুলো তোরা যদি বাসা দেখতে আসতে আমার ছেলেকে কেন সাততলা থেকে নিচে নামানো হইলো? দৌড়ে দৌড়ে আমার ছেলেকে নিচে নামাইছে।
ভাই গো ভাই, আহাদ আর তিশা বলে প্রত্যেকবার এক একজনের বাসায় যেয়ে বাচ্চা নেওয়ার জন্য এরকম প্ল্যান করে। এবার কিন্তু আখি লাইভে এসে সেই কথাগুলোই প্রকাশ করলো। দীপার বাসায় যেয়ে বলে নিজেরাই মাথা ফাটিয়ে পুলিশ ডেকে বের হয়েছে। আখির বাসায় নাকি আয়াসকে নেওয়ার জন্য সেম প্ল্যান করেই এসেছিল, কিন্তু আখির মার জন্য পারেনি। এবার সেই সত্য কথাগুলো লাইভে এসে ফাঁস করে দিল আখি। ভাবা যায় কত প্ল্যান নাটক বায়োস্কোপ এরা করতে পারে। একটা ছোট বাচ্চাকেও এরা ছাড় দেয় না। নানাভাবে সেই নাটক বায়োস্কোপ শুরু করে দিয়েছে আখি আর তার ছেলে আয়াসকে নিয়ে। কিছুদিন আগে কিন্তু তিশা তার বড় সতীনের মেয়েকে আনার জন্য ঠিক একই রকম নাটক করেছিল। সেই সকল সত্য ফাঁস করে দিল এবার আখি তার লাইভের মাধ্যমে।